থেকে রিপন আমাদের অপর সহকর্মী আমার সঙ্গে রয়েছে। রিপন, আজকের এই সকালের ছবিটা হিলি সীমান্তের ঠিকই রয়েছে, অন্যান্য দিনের থেকে খুব স্বাভাবিক বিষয় আজ একটু অন্যরকম ভাবেই ধরা দেবে এই হিলি সীমান্ত।
একেবারেই দেখো, দক্ষিণ দিনাজপুরের এই হিলি সীমান্ত আজকে একটু কিন্তু অন্যরকম ভাবে ধরা দিচ্ছে। তুমি দেখতেই পাচ্ছ বিএসএফ জওয়ানরা তারা কিন্তু সাধারণতন্ত্রের যে পতাকা উত্তোলনের যে প্রস্তুতি সেটা শুরু করে দিয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই আমি কথা বলছিলাম বিএসএফ জওয়ানদের সাথে, তারা বললেন কিছুক্ষণের মধ্যেই বিএসএফ আধিকারিকরা এখানে এসে পৌঁছবেন এবং তারপরেও তারপরে দেশের জাতীয় পতাকা সেটা উত্তোলন করা হবে এবং তার মধ্যে দিয়ে সাধারণতন্ত্র দিবস সেটা কিন্তু পালন করা হবে। হিলি যে আন্তর্জাতিক স্থলবন্দর রয়েছে সেখানে অন্যদিন যে চিত্র থাকে আজকে কিন্তু সে চিত্রটা ভিন্ন। বিএসএফ জওয়ানদের যে তৎপরতা সেটা লক্ষ্য করা যাচ্ছে। সাধারণ মানুষও এখানে উপস্থিত হয়েছেন এবং যেই পরিমাণ বিএসএফ জওয়ানরা এখানে মোতায়েন থাকে আজকে কিন্তু তার চেয়ে অনেকটাই বেশি বিএসএফ জওয়ান মোতায়েন রয়েছে। একদম জিরো পয়েন্ট জিরো পয়েন্টে কিন্তু এই মুহূর্তে রয়েছি। আমি একবার দেখানোর চেষ্টা করবো বিএসএফ জওয়ানরা যেখানে রয়েছে তারপরেই কিন্তু বাংলাদেশ যে সীমান্ত, যেখানে রেল লাইন গেছে, রেল লাইন সেইটাই কিন্তু বাংলাদেশের সীমান্ত। আজ অনেকটাই ঠান্ডা, কুয়াশার জন্য খুব একটা স্পষ্ট দেখা না গেলেও প্রায় ঢিল ছোড়া দূরত্বে বাংলাদেশ এবং জিরো পয়েন্টের পরেই সেইখানেই জাতীয় পতাকা উত্তোলন করা হবে। হিলি আন্তর্জাতিক স্থলবন্দরে এই মুহূর্তে বিএসএফ জওয়ানদের যে প্রস্তুতি সেটা কিন্তু তুঙ্গে রয়েছে। আর কিছুক্ষণ পরেই বিএসএফ জওয়ানের আধিকারিকরা তারা আসবেন এবং জাতীয় পতাকা উত্তোলন করবেন।
ঠিক সীমান্তবর্তী এলাকার ছবিগুলো তো আপনাদের সামনে আমরা তুলে ধরলাম এবং সীমান্তরক্ষী বাহিনীরা তারা সদা জাগ্রত, আজকের এই বিশেষ দিনটিকেও তারা উদযাপনের জন্য একেবারে প্রস্তুত। তোমরা আমাদের সঙ্গে থাকো। অন্যদিকে আরো ঘোজাডাঙ্গা সীমান্ত থেকে অর্ণব আমাদের সঙ্গে রয়েছে। অর্ণব, প্রত্যেকটা দিন আমরা যে ছবি দেখে থাকি কায়িক পরিশ্রম এবং নিরন্তর নাওয়া খাওয়া ভুলে রীতিমতন সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানরা তারা প্রস্তুত থাকেন দেশের সুরক্ষার জন্য। আজও তাদের কর্মসূচিতে কি রয়েছে?
দেখো, একদম কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি ঘোজাডাঙ্গা স্থলবন্দর, এশিয়া মহাদেশের মধ্যে একটা বৃহত্তম স্থলবন্দর। সেই আজ কিছু সময়ের মধ্যে কিন্তু এখানে বিএসএফ এর উচ্চপদস্থ আধিকারিকরা আসবেন, তারা জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে তারা মানে প্রজাতন্ত্র দিবস তারা পালন করবেন। ঠিক এই সমস্ত বিএসএফ এর উচ্চপদস্থ আধিকারিকরা আসার আগে কিন্তু যে যে চেক পয়েন্ট, সেই চেক পয়েন্টে কিন্তু কড়া টহলদারি, নজরদারি এবং চেকিং চালাচ্ছে সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানরা। আমার সহকর্মীকে একটু বলবো সেই ছবি একটু দেখাতে, তার কারণ যেহেতু এখানে সীমান্তবর্তী এলাকা, এই কিছু দূরে কিন্তু বাংলাদেশ, তার আগে কিন্তু একদম পুরো বিএসএফ এর কড়া চেকিং চলছে। সকাল থেকে কিন্তু এই যে চেক পয়েন্ট আছে, চেক পয়েন্ট ঠিক ওপারে কিন্তু বাংলাদেশ। সেই চেক পয়েন্টের আগে সাধারণত এখানে বিএসএফ এর সংখ্যা দুই থেকে তিনজন থাকে, সেখানে পাঁচ থেকে ছজন বিএসএফ এর সংখ্যা বাড়ানো হয়েছে। তার পাশাপাশি এই আজকের যে স্থলবন্দর, সেই স্থলবন্দরে আমদানি রপ্তানি আপাতত বন্ধ রাখা হয়েছে। শুধুমাত্র সকালবেলা মানে খালি গাড়ি এখান থেকে এই ভারতের স্থলভাগ থেকে তারা বাংলাদেশে যাবে এবং বাংলাদেশ থেকে ভারতে আসে শুধুমাত্র খালি গাড়ি, কোনো পণ্যবাহী ট্রাক চলবে না। এই এই সাধারণতন্ত্র দিবস উপলক্ষে এমনটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তার পাশাপাশি কিন্তু একদম বিএসএফ এর যে একদম সাত সকাল থেকে কিন্তু কড়া চেকিং চালাচ্ছে।
হুম
সাধারণ মানুষেরা যারা যা আসা করছে তাদের প্রত্যেকের পরিচয়পত্র পত্র তারা খতিয়ে দেখছেন এবং ব্যাগ থেকে আরম্ভ করে তাদের দেহে তাদের শরীরে কিছু কিছু আছে কিনা তারা তারা ভালো করে তারা একদম পুরো খতিয়ে দেখছেন। তার কারণ আর কিছু সময়ের মধ্যে কিন্তু এখানে বিএসএফ এর উচ্চপদস্থ আধিকারিকরা এখানে আসবেন এই জাতীয় পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে এখানে একদম পুরো ইয়ে পালন করতে, যেহেতু পাশেই বাংলাদেশ, এখান থেকে কিছু দূরে কিন্তু বাংলাদেশ, যাতে কোনো এই একটা ভালো দিনে, এই একটা শুভ দিনে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য কিন্তু একদম পুরো তারা একদম পুরো নিরলস তারা তারা যে।
হুম ঠিক, হ্যাঁ হ্যাঁ বেশ বেশ, অর্থাৎ একটা বিষয় পরিষ্কার অর্ণব, যে বর্তমান পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতির প্রেক্ষিতে দাঁড়িয়ে নিরাপত্তা আঁটোসাঁটো করার দিকটাও কিন্তু বিশেষভাবে নজর দিচ্ছেন সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানরা। তুমি আমাদের সঙ্গে থাকো। অন্যদিকে
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।